আকাশে মেঘ জমে আছে। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়ায় ও ভালোবাসায়। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন, ঈশ্বর আশীর্বাদে সবাই ভালো আছেন। অফ ক্যামেরা ডাটা আলু কেটে ধুয়ে নিলাম, এখন ভাপ বসিয়ে দিব। ডাটাটি ভাপ বসাই দিলাম। মরিচ গাছে আবার নতুন করে মরিচের ফুল এসেছে। ডাটাটি ভাপ হয়ে গেছে, এখন নামায় নেব। এখন ডাটাটি ছেঁকে নেব। ডাটা তরকারি রান্না করব, মেথি দিয়ে সম্বার দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ। এখন মশলাটা একটু কষিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে দিলাম। মশলা চিংড়ি মাছ একসাথে কষিয়ে নেব। মশলা চিংড়ি মাছ কষানো শেষ, এখন ডাটাটি দিয়ে দেব। এখন মশলার সাথে ডাটাটি একসাথে কষিয়ে নেব। তরকারিটা কষানো শেষ, এখন জল দিয়ে দিব।
আমার নতুন ও পুরান বন্ধুরা, আমার নতুন বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক করে দিবেন। পুরান বন্ধুরা, সাবস্ক্রাইব, লাইক যারা করে দিয়েছেন, এদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সব সময় এভাবে আমার পাশে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আমার নতুন বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক করে দিবেন। পুরান বন্ধুরা, যারা সাবস্ক্রাইব, লাইক করেছেন, এদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। লাইকের সংখ্যা আমার খুবই কম, আপনারা একটু লাইক দিয়ে দিবেন। আমার রান্নাটা কীরকম হয়েছে বলে দিবেন। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পেরেছি। তরকারিটা রান্না হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে নামাই নেব। তরকারি রান্না শেষ। ডাটা দিয়ে চিংড়ি মাছ, পটলের ভর্তা। আমি অফ ক্যামেরা পটলটি বেটে ভর্তা বানিয়ে নিলাম।